আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিম 27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের আর কোনো ভয় নাই। ইসলামের ইতিহাস ভাইয়া আজকে একবারে মানে গুছিয়ে তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। দেখো, ইসলামের ইতিহাসটা আমি যদি তোমাদের সামনে একটু আলোচনা করি এবং পরবর্তীতে তোমাদের উদ্দেশ্যে যে তোমাদের নোট বা শিট কিরকম পাবা আমি তোমাদেরকে বলে দিব। দেখো, ইসলামের ইতিহাসটা নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নাই, কারণ তোমরা দাখিলেও পড়ে আসছো যারা মানবিক বিভাগে আসছো ইসলামের ইতিহাস, বাট ওইটা বোর্ড বই ছিল ছোট, বাট ওইটাই গুরুত্বপূর্ণ। ওই কথাগুলোকে ইন ডিটেলসে তোমাকে আলিমে আইসা তোমাকে পুরো বিস্তারিত তোমাকে শিখাই দিচ্ছে। তো দেখো ভাইয়া, ইসলামের ইতিহাসের মধ্যে 100 মার্ক, এই 100 মার্ককে আমরা আগে বন্টন করি। দেখো, একটা হচ্ছে এমসিকিউ পার্ট আর একটা হচ্ছে কি ভাইয়া সিকিউ পার্ট, বুঝতে পারছো? এমসিকিউ আর সিকিউ। এই এমসিকিউ হচ্ছে ভাইয়া তোমরা 30টা যেরকম বাংলা প্রথম বা হচ্ছে এরকম তোমরা 30টা নৈবিত্তিক থেকে এমসিকিউ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, তো এইরকম হচ্ছে 30টা। আর সিকিউ হচ্ছে ভাইয়া সৃজনশীল ক্রিয়েটিভ কোয়েশ্চেন যেটাকে আমরা বলি, সো এইটা হচ্ছে ভাইয়া 70 মার্কস, বুঝতে পারছো? তো এখন হচ্ছে এই 70 মার্কসের জন্য কি করবো আর এই 30 মার্কের জন্য কি করবো। এই 30 মার্ক হচ্ছে ভাইয়া তোমার হচ্ছে দেখো যে তোমার কিন্তু মনে রাখবা ইসলামের ইতিহাসের মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। এখন বলবো ভাইয়া ক বিভাগ কি আর খ বিভাগ কি? ভাইয়া দাখিলে থাকতে কিন্তু ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ ছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত একটা পার্ট ছিল। এর পরবর্তীতে দেখছিলাম ভারতীয় উপমহাদেশের মানে সুলতান কুতুবউদ্দিন আইবেক বা হচ্ছে মানে তাদের কথাগুলো নিয়ে ভারতীয় উপমহাদেশের একটা মানে আলাদা একটা সাইড ছিল। সো ঠিক এইখানে আইসা ভাই এই যে ক বিভাগ, ক বিভাগ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে শুরু করে খলিফা বা হচ্ছে খুলাফায়ে রাশিদিন যারা চারজনের একদম ডিটেলসে আলোচনা, এইটা হচ্ছে ক বিভাগ। আর খ বিভাগ হচ্ছে ভারতীয় উপমহাদেশ সম্পর্কে, মানে এক কথা হচ্ছে ক বিভাগ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্রান্ত বা হচ্ছে ইসলাম মানে পুরো একদম ধাপ কিভাবে বিজয় হয়েছে বা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা যুগ, এরপর হচ্ছে মদিনার যুগ, আইয়ামে জাহিলিয়াত সহ একদম ডিটেলস এগুলো। আর খ পার্ট হচ্ছে ভারতীয় উপমহাদেশে। তো ভারতীয় উপমহাদেশটা তোমাদের খ বিভাগ যারা বই কিনছো তোমরা দেখেই মাথা ঘুরাবা যে আসলে কি পড়বো, চিন্তা করার কোনো দরকার নেই। দেখো ভাইয়া, আমরা যেরকম তোমার প্রাইভেট বেচে আমাদের সাথে আসো আলহামদুলিল্লাহ, তো তোমরা সবাই কিন্তু আমাদের পক্ষ থেকে কি একটা বিশেষ স্পেশাল নোট পাবা ইনশাআল্লাহ তাআলা। তো তোমাদেরকে একটু ভাইয়া বলে রেখে দেই যে দেখো এই ক বিভাগটা এবং খ বিভাগটা মিলে দুইটা মিলে কিন্তু কি হবে এমসিকিউ 30 মার্কের হবে। আর সিকিউর ক্ষেত্রে একটা মনে রাখবা যে এই ক বিভাগ থেকে খ বিভাগ থেকে কিন্তু তোমার কি থাকে সিকিউ থাকে। তো আমি একটু আবার দেখে নেই যে মনে করো এই যে দেখো ক বিভাগ থেকে সিকিউতে থাকবে, যে সিকিউর মধ্যে ক বিভাগও থাকবে আবার খ বিভাগও থাকবে। ক বিভাগ থেকে 5টা সৃজনশীল থাকবে এবং খ বিভাগ থেকে 6টা সৃজনশীল থাকবে। মানে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে পুরো আলোচনা থেকে থাকবে 5টা এবং ভারতীয় উপমহাদেশের এই লাইনের আলোচনা থাকবে 6টা কোয়েশ্চেন থাকবে। তো 5 আর 6 কত 11, 11টা থেকে আমাদের উত্তর করতে হবে 7টা সৃজনশীল। সো এই 7টা সৃজনশীল আমি কি রকম করবো, আমি কি যে কোনো 7টা দিয়ে দিলে হবে না, এখানে একটু বাধ্যতামূলক আছে যে এই ক বিভাগ থেকে আমাদের 3টা মাস্ট উত্তর করতে হবে, খ বিভাগ থেকেও 3টা মাস্ট উত্তর করতে হবে। মানে তুমি যে মানে একবারে এইখান থেকে 5টা দিয়ে দিবা এরকম না, আর এখান থেকে 2টা দিবা বা এখান থেকে দিবাই না, এরকম কিন্তু করা যাবে না। মানে এই যে তোমার সিকিউতে ক বিভাগ থেকে 3টা মাস্ট উত্তর করতে হবে এবং খ বিভাগ থেকে 3টা। এই তিনটা তিনটা কয়টা হয়? 6টা। বাকি থাকে না একটা, ওই একটা তুমি এখন ক বিভাগ থেকে বা খ বিভাগ থেকে যে কোনো বিভাগ থেকে তুমি কি করতে পারবা, অ্যান্সার করতে পারবা। ভাইয়া প্রশ্নের প্যাটার্ন বুঝতে পারছো কিনা? এখানে এত পেঁচাল না ভাই, জাস্ট মনে রাখবা এমসিকিউ 30 মার্ক, সিকিউ 70 মার্ক। এই 70 মার্ক কোথা থেকে আসবে? ক বিভাগ খ বিভাগ থেকে। ক বিভাগ থেকে 5টা সৃজনশীল, খ বিভাগ থেকে 6টা সৃজনশীল থাকবে, আর ক বিভাগ থেকে 3টা উত্তর করতে হবে, খ বিভাগ থেকে 3টা, 3টা 3টা 6টা, বাকি থাকে একটা, ওই একটা ক বা খ যেখান থেকে একটা তুমি করে ফেলতে পারো, কোনো সমস্যা নাই। সো দেখো, তো এর জন্য ভাইয়া এখন আমরা পড়বো কি, তোমাদের যে সামনে অর্ধবার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাকে পড়তে হবে না। সো তুমি পড়বাটা কি পড়বা ভাইয়া? আলহামদুলিল্লাহ আমরা যে তোমাদের জন্য টপ অ্যাচিভার্স ইগনিশন ব্যাচ, এখানে পুরো ক্লাস সবকিছু চলতেছে। সো TAIB 27 ব্যাচের মধ্যে ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে রাতে তোমাদেরকে এই যে ক বিভাগ খ বিভাগের জন্য তোমরা অর্ধবার্ষিকের জন্য কি করবে একদম সহজ উপায়ে রিয়াদ ভাইয়ের করে ট্রিকি নোটগুলো পেয়ে যাবা। সবাই আলহামদুলিল্লাহ বলবো না, সবাই একটু বলো না আলহামদুলিল্লাহ কমেন্টে, যে তোমরা কিন্তু এত সহজে পেয়ে যাচ্ছ। আর আমরা তো প্রাইভেটলি তোমাদের ক্লাসের মাধ্যমে ধাপগুলো বুঝিয়ে দিব। সামনে তোমার 2-3 দিন পর পরীক্ষা, পরীক্ষার কভার করতে হবে না, তুমি তোমার মাদ্রাসায় টপ হতে চাচ্ছ, সো টপার থাকো, নিচে নামার কোনো দরকার নাই। সো একটু পড়লে কিন্তু তুমি পারবা, কারণ এখন তো পুরো বই আসবে না, কিছু কিছু ভাগ ভাগ করা আছে। তো ভাইয়া একদম সিলেবাস সহ তোমাদেরকে ওইখানে শর্ট ট্রিকি নোট বা যেগুলো আছে এগুলো তোমাদেরকে প্রোভাইড করে ফেলবো। সো ভাই আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছো আমাদের ইসলামের ইতিহাস সাজেশনসমূলক এই কথাগুলো এবং তোমরা কিভাবে মানে কি করবা না পড়বা কোন টপিক গুলো ইনশাআল্লাহ তাআলা। আর ভাইয়া তারপরেও একটা এক নজরে একটা মানে সাজেশনস দিয়ে দেওয়ার চেষ্টা করবো আগামীকাল দিনে আমাদের এই পেজে ইনশাআল্লাহ। সো যেন সবাই উপকার পায় আর কি। দেখা হচ্ছে বিজয় সফলতার মঞ্চে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।